এটা আমরা এসছি এবার মেক your own, এদিকে এদিকে চলে আয়, এই লাইন। এদিকে আমরা এসছি মেক your own chocolate. এই যে দেখতে পাচ্ছেন এখানে কোকো পড়ছে, এদিকে যেতে আস্তে আস্তে যে যে কোকো পড়ছে দেখতে পাচ্ছেন, এটা একদম লিটারালি মানে ফ্যাক্টরিতে এরকম হয়, এটা একটা ছোট স্কেলে দেখাচ্ছে। তো আমাদের যদি আজকে দেখতে চান, আমরাও আজকে টুপি টুপি পরে পরে পুরো উঠে দাঁড়ান দেখাই। এইখানে আমরা এবার এখানে করছি। এই যে এগুলো হলো অটোমেটিক টেম্পারিং ইউনিট, মানে ঠান্ডা হয়, ইয়ে হয় সব। হুম, এই যে আমরা সবাই দেখতে পাচ্ছেন সবাই টুপি পরে ইয়ে পরে যা হচ্ছে। এটা আগে দেখিয়ে দিই আপনাদের। ওইটা হলো প্যাকিং, ওখানে আমরা যাবো শেষে, ওটা কার্টুন মানে প্যাক হবে হবে পরে, সেগুলো আমরা আস্তে আস্তে যাব। তো এখন আমরা এইখানে রয়েছি, এই জায়গাগুলো আমি আস্তে আস্তে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। Factory. Hello, O G, O okay okay thank you. আচ্ছা, আমরা এখানে লিভারে ওই যে নাম চলে এলো, দেখতে পাচ্ছেন আমার। এবার এখান থেকে শুরু হবে চকলেট প্রোডাকশন। এই যে ওইটা হচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে হাসছে, এই এলো, এই ডার্ক চকলেট একটা বার এলো। আমি ডার্ক চকলেট খেতে ভালোবাসি বলে আমি ডার্ক নিয়েছি। এই যে আসছে এবার, তো যাই হোক ওটা আসবে, আপনাদের দেখিয়েছি। এগুলো হলো ইনক্লুশন। ইনক্লুশনের মধ্যে ওই যে বিভিন্ন চিপস আছে আপনার, chocolate chip, butter butterscotch chip, বিভিন্ন চিপস আছে, স্ক্রু ফিডার্স, এই যে সব লেখা আছে প্রত্যেকটা মানে মেশিনারি কোনটার কি কাজ, কোনটা কি করছে। ওপরে দেখুন সব যাতে নোংরা না হয়, ইয়ে দিয়ে ঢাকা পুরো র্যাপ করে। এই যে আমাদের আমার চকলেটটা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা জাস্ট বারটা, এটা চলে এলো আজই, এর ওপরে এবার পড়বে। এবার ওই বারটাও কিভাবে তৈরি হচ্ছে সেটাও দেখার, সেই বারটা দেখার হলো ওই দিকে আপনাদের যেখানে আপনাদের দেখাচ্ছিলাম, ওই মানে যেটা ওই যে ওই দিকটা যেখানটা কোকো হচ্ছে সেটা না, ওটা আমার না না ওইটা তোর তোর হোয়াইট যদি থাকে ওইটা, তাহলে আমার এটা ডার্ক, তাহলে এটা এটা অন্যটা আর দেখ দেখ নাম অনুযায়ী এখানে দেখে নে, এইটা শ্রেয়সী,
ওটা আমার। এটা দাঁড়া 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 দাদা, এটা আমার।
ওখানে নাম আসবে দেখুন না, ওইখানে নাম আসবে, ওইখানে নাম আসবে। আচ্ছা এটা মনে হচ্ছে ইয়ে প্রেটজেল, এটা প্রেটজেল, তো প্রেটজেলটা আমি নিয়ে নিই, আমারটাতে আসবে না।
ভালো লাগছে, মজা লাগে। এই যে এটা প্রেটজেল, এটা দেখুন হোয়াইট হোয়াইট, ইয়ে হোয়াইট কি বলে এগুলো, কিছু একটা সাদা, যেটা সাদা
বাবা আগে কিন্তু বেশি অপশন ছিল, এখন আর অপশন নেই।
জানি না, এই তো আছে, সবই আছে। এই দেখুন এটা প্রেটজেল, এটা হলো ভ্যানিলা চিপস। আচ্ছা এটা ভ্যানিলা চিপস, এটা যার যার দেওয়া আছে সে দেবে, আমি নিইনি, এটা আমারটা হচ্ছে। এই যে নাম বলে দিচ্ছে, আপনাদের নাম আসবে। এইটা এটা তোর, এইটা কার বলে দেবে, এটা কাউরির তো একটা। তো এই যে এটা আমারটা যাচ্ছে এখনো, বুঝলেন? এই যে আমার নামটা দেখালো, এবার চকলেট আরো এগিয়ে যাচ্ছে। হ্যাঁ এইটা বাবার, আচ্ছা ওইটা বাবার আসছে, ওটা হোয়াইট চকলেট বেস দেওয়া হয়েছে, দেখুন ওটা একটা আলাদা। এইখানে এটা, এটা আমি নিয়েছি, এখানে আমারটা আসবে। এবার দেখুন চিপসটা বেরোবে, ওই যে পড়ছে, ওই ওই পড়ছে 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 পড়ছে, পড়ে গেল। আচ্ছা আমি আমাদের ট্যুরটা দেখিয়ে দিই। এই যে এখানে ছবি তোলা হচ্ছে, মানে চকলেট কুকি বিট আর বাটারস্কচ, এই সবই নেওয়া আছে মনে হয় আমাদের। না আমি চকলেট কুকি বিটটা নিয়েছি কিনা, না মনে হয় নিইনি আমি।
আমি তোমার সাদা দিয়ে নিতে পারবো, তোমার সাদা।
এর উপরে আবার চকলেট দেবে, দিয়ে রোল করে দেবে, দিয়ে মানে সেগুলো দেখাবো। এইটা আমি নিইনি মনে হয়, ও না আমি নিয়েছি, না এটা আমি নিইনি, ওই জন্য আমার আসছে না।
আমি সেমি সুইট নিয়ে নিই।
এবার যে বাবারটা দেখুন, এখানে যদি নেওয়া থাকে তাহলে এটা দাঁড়াবে, কি দাঁড়ায় কিনা
আবার ওটা কি?
এটা দেন, চকলেট কুকি বিট, এই তো, হ্যাঁ এটা নিয়েছে বাবা, কি সুন্দর পড়ে গেল।
হ্যাঁ আমি নিয়েছি। হ্যাঁ আমি
আচ্ছা এইটা বাটারস্কচ, বাটারস্কচটা আমি নিয়েছি, হয়ে গেল মোটামুটি টপিং পড়ে গেছে। এইবার ফ্ল্যাট হবে এটা আরো চকলেট দিয়ে, এই যে যাচ্ছে।
আমি বাটারস্কচ নিয়েছি। আরে তুমি বাটারস্কচ নিয়েছো না?
এইবার চকলেটটা একটা রোলার নাকি, এটা হলো মিল্ক চকলেট সাপ্লাই। আচ্ছা এটা কি হবে দেবে, এটা বেশ ভালো লাগে, এর মধ্যে দিয়ে ভাল লাগবে না।
এটা সাদা হলেও ওর উপরে পড়বে না। ও দাদা
এটা বাটারস্কচ, এটা নিয়েছে মনে হয় বাবা, দেয় ও আস্তে আস্তে দেবে, দেয় পড়বে।
দাদা দাদাকে আমি
আচ্ছা এবার রোলারের মধ্যে দিয়ে যাচ্ছে, এতে দেখুন কত চকলেট বেরোচ্ছে, দিয়ে ফ্ল্যাট হয়ে যাবে। ওই যে আমারটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভেতরে। এইবারে আর অতটা দেখতে পাবো না।
ওই যে আমারটা হয়ে গেল, ওই কাবার হয়ে বেরিয়ে এলো। ওই আর একটা আসছে, এবার বাবারটা আসছে, দেখতে পাচ্ছেন ওই সাদা দেখুন, ওই যে ওইটা এবার পুরো চকলেট। এইটা সবার একই রয়েছে, মিল্ক চকলেট, এটা থাকবেই, মানে এইটা কাবার হয়ে বেরুবেই, দিয়ে আবার ওটা ঠিক জমে যাবে, ঠান্ডা করে দেবে। এই যে এটা আরেকটা আসছে দেখুন, এটা একবার দেখিয়ে দিই আপনাদের। ওই যে হ্যাঁ, এবার এই চকলেটটা পড়বে, কোকোটা কি হয়। হুম, এখানটা দেখ, বাবারটা বেরোবে দেখ তেমন চকলেট একদম ঢেকে, ওই যে বেরিয়ে গেল, ওই যে বেরিয়ে গেল।
তুমি দেখো শুয়ে নিলাম, শুয়ে নিলাম।
এইবার এটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক করবে।
স্ট্যাম্পটা হবে না? স্ট্যাম্প
হ্যাঁ হ্যাঁ, নাম দেবে মনে হয়, কি সব হয়, নাম দেয়।
স্প্রিঙ্কেল দিয়েছো?
আমি স্প্রিঙ্কেল নিই।
স্প্রিঙ্কেল দিয়েছো?
আচ্ছা, আমি আর একটু এবার সামনে এগিয়ে যাচ্ছি, বাকিরা দেখো। আচ্ছা, এখানে কোথাও স্প্রিংকলার আছে বলছে ওইটাই, কিন্তু আমি দিইনি, এবার অন্যরা যদি দিয়ে থাকে তাহলে তার হ্যাঁ স্প্রিংকলার আছে।
আমি দিয়েছি, কারণ তো না
ও এইখানে মনে হয় স্প্রিংকলার, এই যে এইটা স্প্রিঙ্কেল হয়েছে, এই যে।
ওটা বাবা, ওটা আমার।
তো যাই হোক, এটা মনে হচ্ছে স্প্রিঙ্কেল তা না। এইবার এইটা ঠান্ডা হচ্ছে, এইটা মনে হয় পুরো ঠান্ডার ইউনিট।
বাবা, এটা কি প্রচুর ঠান্ডা?
ও ভালো, পুরো জমে যায় তো। হ্যাঁ
মানে আমাদের হাত জমে হবে দিলে পরে,
ভালো, হ্যাঁ ভেতরে মানে ভালো জমে যাবে, নাহলে তো এটাকে তোকে জমাতে হবে না,
মানে লাগবে।
ঠান্ডা লাগবে। ও দেখ, আমি স্প্রিঙ্কেল দিইনি, আপনি দিয়েছিলেন কি স্প্রিঙ্কেল? ও আচ্ছা, তাহলে আসবে, আপনারটা বেরোলে দেখা যাবে স্প্রিঙ্কেল। এটা মনে হয় আমারটা বেরোলো, আপনারটা আপনারটা মনে হয় ওইটা।
আমি স্প্রিঙ্কেল করেছি, ভাল লাগে স্প্রিঙ্কেল, ভালো না? বাবাই আনন্দ লেগেছে।
আমি শুধু একটা স্প্রিঙ্কেল দেয়া দেখতে চাই, ওই জন্য আমি এখানে দাঁড়াচ্ছি, ওয়েট করছি একটা বেরুক স্প্রিঙ্কেল দেয়া।
দাদা দুটো স্প্রিঙ্কেল নিয়েছি।
দাদা একটা বেরোচ্ছে কি? হ্যাঁ, এইটা বেরোচ্ছে, তার এটা কারটা? এটা মনে হয় বাবারটা বেরোচ্ছে, এইটাই স্প্রিঙ্কেল আমি এখান থেকে পাচ্ছি, এই যে এখান থেকে বেরোবে
হ্যাঁ বাবা, ওই তো দেখতে পাচ্ছি
না, পড়াটা তো তলা থেকে করতে হবে,
বেরোচ্ছে, বেরোচ্ছে।
ওইদিকে এসছে। ও তা ওদিক থেকে গেলে আমি আর পাবো না, আমি এখান থেকে করছি। এই যে বেরোলো, এটা দেখুন স্প্রিঙ্কেল দিয়ে বেরোচ্ছে, এই যে। হ্যাঁ দেখতে মজা লাগে। আচ্ছা, এইবার এইটা হলো পুরো কুলিং ইউনিট, এই যে ঢুকে গেল, এটা পুরো ঠান্ডা করছে, জমিয়ে দেবে। এই যে লেখাই রয়েছে কুলিং টানেল।
টেম্পারেচার কোথায় দেখা যায়?
টেম্পারেচারটা কোথায়? টেম্পারেচারটা লেখা থাকা উচিত কোথাও, জানি না। ও আবার এখানে করতে হবে দাদা, নিশ্চয়ই এখানে প্যাকেজ করতে হবে। চেক কর, কর কর, একটা করে কর আবার। এখানে এখানে হলে প্যাকেজিং এ আমরা চলে এলাম, তো আমি আবার।